আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি সৌদি আরব রিয়াদের মধ্যে একটা বিশিষ্ট একটা জায়গা, যেটা ধীরা। অনেকের কাছে এই জায়গাটি পরিচিত, কারণ যতটুকু জানা অনেক আগে এখানে শেরছেদ করা হইতো। তো এই জায়গার মধ্যে এমন এমন কিছু জায়গা আছে যেটা দেখার মতন, যেখানে আমরা খণ্ডচিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এখানে এমন এমন কিছু রাস্তার আছে, গাছপালা আছে। আমরা হয়তো অনেক সময় বলি মরুর দেশে কোনো গাছ নাই। যারা কখনো প্রবাসে আসে নাই তাদের একটা ভুল ধারণা আছে। তো আমার পাশেই আছে এই যে এগুলো হচ্ছে খেজুর গাছ, যেটা সৌদি আরবের সবচেয়ে বড় ঐতিহ্য। আমার পেছনে আছে ধীরা মাঠ এবং সামনেই আছে অনেক সুন্দর সুন্দর জায়গা, যেগুলা সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। এটাই সেই মাঠ যেখানে অপরাধের শাস্তি দেওয়া হইতো, এখানেই শিরচ্ছেদ করা হইতো, গলা কাটা হইতো এখানে এক সময় যারা অপরাধী তাদেরকে।
তবে সবচেয়ে যে জিনিসটা সবার নজর কাড়বে, আরবদের পোশাক। এখানে যারা আরব দেশের নাগরিক আছে অধিকাংশই আরবীয় পোশাক বলে, যেটাই বলে ব্যবহার করে। এই যে এখানে আছে কিছু আরবিয়ান ভাই যারা পোশাক কেনায় ব্যস্ত, কারণ বর্তমানে এখানে প্রচুর ঠান্ডা পড়তেছে, এই জন্য সবাই শীতের পোশাক কেনা নিয়ে ব্যস্ত। আরও কিছু আছে সামনে। এখানে আমি যে প্রান্তে আছি, আমার এক পাশে আছে এখানে স্বর্ণের মার্কেট, এই যে আমার পেছনে আছে স্বর্ণের মার্কেট, আর আমার ওই পাশেই আছে বোরকার মার্কেট। এটা হচ্ছে বাহিরের সাইড, ভিতরে আছে এখানের সবচেয়ে বড় যে বোরকার মার্কেট। বাঙালি ইয়েমেনিদেরকে নিয়ে অনেক দেশের নাগরিক আছে এখানে, দূর দূরান্ত থেকে অনেকে আসে বোরকা কেনার জন্য। তো যেই মার্কেটটার কথা বলা হয়েছিল, আমার পেছনে সেই গেটটা, এখান দিয়ে মানুষ যাতায়াত করে। তো ইনশাল্লাহ আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। গুটি গুটি পায়ে সামনের দিকে চলে যাচ্ছি, হঠাৎই নজর পড়ে গেল এই যে জিনিসটা সৌদি আরবের, যেটার কথা না বললেই নয়। একটা দোকান বলি আমরা, যে যেটাই বলি, এখানে আরবিতে অনেক কিছুই বলে। যেই পিছনে দেখতে পাচ্ছি যে একটা উট, আরব দেশের এটাও একটা ঐতিহ্য উট। এটা একটা পুতুলের মতনই সাজিয়ে রাখছে সেখানে। আর এটা রাখার উদ্দেশ্য হচ্ছে এখানে এমন এমন কিছু জিনিসপত্র পাওয়া যায় যেটা এই দেশের ঐতিহ্য ধরে রাখে। দেখার মতো অনেক কিছুই আছে এখানে। উটগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে, মনে হবে যে একবারে জীবন্ত উট, যে এমনভাবে রাখছে যেটা তারা সবসময় মাল বহন করত, ওই ঐতিহ্যগুলাই এই উটের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছে এখানে। যে এই জিনিসগুলো দেখা যায় ভিতরে অংশে অনেক দামি দামি জিনিসপত্র এখানে পাওয়া যায়।
এই যে কিছু যদি বাইরে থেকে আমরা দেখানোর চেষ্টা করি, আগের সময়ের এখানকার ঐতিহ্যগুলা, সব কিছু এখানের ঐতিহ্য, তাদের সব কিছু সংস্কৃতি সব কিছু এখানে বিদ্যমান। এমনকি এখানে অনেকেই আসেন এই উটের সাথে ছবি তোলার জন্য, একটা ছবি তুলবে, অনেকেই এখানে আসেন শুধু ছবির জন্য। সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস সবার মনে ধরবে, যেটা রাস্তার দুপাশে আছে গাছ, সবুজ শ্যামল গাছ, যাতে মানুষ অক্সিজেন নিতে পারে সেই জন্যই গাছ। তো সব কিছু মিলিয়ে এটা মনে হয় যে সিঙ্গাপুর, ইউরোপ কান্ট্রির মতনই হবে, এরকম লাগে। এই জায়গাটা আসলেই দেখার মতন। আর যদি আমরা মেন রোডের কাছাকাছি চলে আসি তাহলে আমরা দেখতে পারবো এখানে সামনেই আছে ঐতিহ্যবাহী লুলু মার্কেট, তাজ সেন্টার। এর পাশেই আছে, অনেক আগে এই ব্যাংকটা সচল ছিল, এখনও সচল আছে কিনা আমার জানা নাই। অনেক যে রিয়াদের সবচেয়ে বড় যে রিয়াদ ব্যাংক, এই সেই রিয়াদ ব্যাংক অনেকের পরিচিত। এবং এর পাশেই আছে একটা মাটির ঘর, এটা এই দেশে একটা ঐতিহ্য। তো মাটির ঘরটা চারপাশ ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই ঘরগুলোই কিন্তু একসময় এই দেশের সংস্কৃতিগুলোকে ফুটিয়ে তোলে। এখানে বিভিন্ন দেশ থেকে অনেক পর্যটক আসে এই ঘরগুলা, বিভিন্ন এই দেশের সংস্কৃতিগুলো দেখার জন্য, সৌন্দর্যগুলো দেখার জন্য।
বেশ সুন্দর সিঁড়ি, যেটা দিয়ে উপরে উঠত। আমরা একটু সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি সৌন্দর্যগুলো এখানের। এখানেও আরেকটা ফটক আছে, যেটাতে তালা ঝুলানো। যে আগের সময় কিভাবে আমরা খিলি বলি, যেটাই বলি, এভাবে তারা ব্যবহার করতো। এবং অনেক বড়, আমাদের ভাষায় যেটাকে বলি সিটকারি, এবং এটাকে আমরা বলি কড়া বলে থাকি আমাদের বাংলায়। এখান থেকে এই হচ্ছে বাহিরের অবস্থা। সবুজ শ্যামল গাছ আর গাছ। সন্ধ্যা ঘনিয়ে আসছে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের জন্য এখানেই, আবারও চলে আসবো আরও একটা ভিডিও নিয়ে। সৌদি আরবের সংস্কৃতি এবং সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।